এভরিওয়ান, আজকে আমি ভিন্ন স্টাইলে কাতলা মাছ রান্নাটা দেখাবো। আর এই কাতলা মাছটা রান্না করব আলু এবং বেগুন দিয়ে। তো কিভাবে আমি রান্না করি সেটাই শেয়ার করছি। এখানে আমি কড়াই বসিয়ে দিলাম, প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালো মতো গরম হতে হতে আমি ওই পাশে আবার মাছগুলা পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মেখে রেখেছি, সেটাই এখন ভেজে নিব। আর মাছটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। কাতলা মাছটা ছিল অনেক বড়, বিশাল সাইজের কাতলা মাছ। তো যাই হোক, মাছটা নিচের পাশ থেকে ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে নিব এবং লাল লাল করে ভেজে নিব। তো কাতলা মাছ কার কার পছন্দ বলেন তো? তো মাছটা আমি কিভাবে ভেজেছি, একেবারে কড়কড়া ভাজা যেটাকে বলে সেরকম করেই ভেজেছি, কারণ এই মাছটা ঝোলের মধ্যে দিলে অনেক বেশি ভালো লাগে। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একে একে নামিয়ে নিব এবং ওই মাছ ভাজা তেলের মধ্যে এখন আমি বেগুনগুলোও ভেজে নিব। তো বেগুন কার কার পছন্দ? আমার তো বেগুন ভর্তা অথবা তরকারিতে দিলে খুবই ভালো লাগে। তো বেগুনটা আমি পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে ভালো করে ভেজে নিব। যেহেতু বেগুন ভাজতে খুবই কম সময় লাগে, তো এটা আমি আগেই ভেজে নিচ্ছি। তো নেড়ে চেড়ে দিলাম, এখন ভাজা হয়ে গেলে বেগুনটাও নামিয়ে নিব। আর এই এই তরকারিতে কিন্তু আলুটা একটু লম্বা লম্বা করে কেটে দিতে হবে। তো এখন হচ্ছে সেমভাবে আলুটাও আমি ভেজে নিব। আলুটা আমি লম্বা লম্বা করে কেটেছি, এখানে তিন চারটার মতো আলু দেওয়া হয়েছে। সেমভাবে পরিমাণ মতো লবণ এবং একটু হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিব। তো ফার্স্টে হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর আলুটা যেন সিদ্ধ হয়ে যায় ওই রকমভাবেই কিন্তু ভেজে নেবেন, যাতে তরকারি রান্না করার সময় এতটা সময় না লাগে। আলু ভাজা হয়ে গেলে ওই আলু ভাজার উপরেই আমি দিয়ে দিব কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটা দিয়ে এখন ভালো করে আলুটাকে কষিয়ে নিব। আর আজকে কিন্তু আমি একটু ডিফারেন্ট স্টাইলে রান্না করব, জাস্ট আপনারা দেখতে থাকেন। এই তরকারিটা স্পেশালি এই গরমের মধ্যে রান্না করলে বেশি ভালো লাগে। এরপর হচ্ছে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া এবং লবণ। যেহেতু আমি আলু দেওয়ার সাথে সাথে দিয়ে দিয়েছিলাম, তো এখন আর দেওয়ার প্রয়োজন নেই। আর হালকা একটু জল দিয়ে এখন মশলাটার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিব। তো আলুটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে নিব। এখানে আমি গরম জলটাই দিয়েছি যেন রান্নাটা করতে আমার খুব বেশি সুবিধা হয়। তো ভালো মতো আমি আলুটাকে কষিয়ে নিব আর একটু জল দিয়ে। এবার হচ্ছে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিব। একটা জিনিস ফলো করেছেন, এখানে কিন্তু আমি এখনও কোনো ফোড়ন দেইনি, সেটা দিব, একটু জাস্ট দেখতে থাকুন। এরপরেই হচ্ছে দেখতে পারবেন কিভাবে রান্না করি। তো এখন হচ্ছে আমি জল দিয়ে দিলাম, ঝোলের জন্য যতটুকু জল দেওয়ার প্রয়োজন। জলটা দিয়ে এখন ভালো করে ফুটিয়ে নিব। যেহেতু গরম জল দিয়েছি, এখান থেকে কিন্তু ঝোলটা ফুটাতে বেশি সময় লাগেনি।
ঝোলটা একটু ফুটে গেলে এবার হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিব। আর এই ঝোলের মধ্যে মাছটা দিলে মাছটা এত সুন্দর সফট হয় আর হচ্ছে একেবারে কিন্তু তুলতুলে নরম ফুলে যায়, কারণ মাছটা অনেক বেশি সুন্দর করে কড়া করে ভাজা হয়েছে। একসাথে হচ্ছে আমি মাছ বেগুন আ দিয়ে দিলাম, দিয়ে এখন কিছুক্ষণ সময়ের মতো ফুটিয়ে নিব। তো এই পাশ থেকে তরকারিটা ফুটতে থাকুক, আর আরেক পাশ থেকে এখন ফাইনালি হচ্ছে আমি তরকারিটাকে ফোড়ন দিব। তো কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দেওয়ার পর এখন দিয়ে দিব আস্ত জিরা, থাকলে তেজপাতাও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না এই জন্য আমি একটু অ্যাভয়েড করেছি। তো এখানে হচ্ছে আস্ত জিরাটা দিয়ে জিরাটা ভালো মতো হালকা একটু ব্রাউন কালার করে নিব। তো জিরাটা ভাজা হয়ে গেলে এবার হচ্ছে আমি সেই তরকারিটা দিয়ে দিলাম। এটা কিন্তু একটু এক্সট্রা মজা হয়, এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, একটু ডিফারেন্ট স্টাইল, একটু পাতলা ঝোল, যেহেতু গরম চলে আসছে এখানে কিন্তু এত বেশি মশলা দেওয়া খাবার ভালো না খেতে। তো এবার হচ্ছে নামানোর আগে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো একটু জানাবেন তো। আশা করি আপনারা এভাবে রুই মাছ অথবা কাতলা মাছ রান্না করে খেতে পারেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাছাড়া গরমের মধ্যে কিন্তু এভাবে পাতলা ঝোলটা খেতেও ভীষণ ভালো লাগে। তো ঝোলটা ভালো মতো ফুটে গিয়েছে, এখন হচ্ছে তরকারিটাকে আমি গরম গরম সার্ভ করব। জাস্ট কালারটা দেখেন কি সুন্দর আসছে, পারফেক্ট কিন্তু কালারটা আসে, দেখে খেতে মন চাওয়ার মতো অবস্থা। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তাছাড়া আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো সেটা একটু জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা নাকি লাইক কমেন্ট শেয়ার করে পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সো আজকের জন্য এই পর্যন্ত ছিল। Thanks for watching this video. Tata.